আটা আর আলু দিয়ে ঝটপট তৈরি হয়ে যায় এইরকম একটা সুস্বাদু অথচ স্বাস্থ্যকর recipe তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই nasta রেসিপিটা তোমরা সকালের brekfast এ, বিকালে হালকা ফুলকা খিদে পেলে অথবা রাতের ডিনারেও কিন্তু বানিয়ে নিতে পারো। এছাড়াও বাচ্চা বা বড়দের tiffin বক্সের জন্য পারফেক্ট একটা recipe, কারণ এই রেসিপিগুলো সারাদিন এইরকমই নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হবে না। খুবই স্বাস্থ্যকর অথচ সুস্বাদু এই রেসিপিটা বানাতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই tiffin বা nasta রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করা আলুগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আটা। এখানে আমি একটা বাটির মাপ করে এক বাটি আটা নিয়ে এই গ্রেট করা আলুগুলোর ওপর ঢেলে দিলাম। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা বাদ দিয়েও কিন্তু তৈরি করতে পারবে। এখন দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা গাজর, কিছুটা কুচানো ক্যাপসিকাম আর দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো ধনে পাতা। এখানে তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারবে, তবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবে বা চপারে চপ করে নেবে। সাথে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। এই বেসনটা দিলে রেসিপিগুলোর স্বাদ অনেকটা বেড়ে যাবে। এখন দিচ্ছি হিং। আমি এখানে চা চামচের 3 ভাগের 1 ভাগ হিং দিয়েছি। এখন দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো আর চা চামচের 3 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো সবজি মশলা। এখানে আমি 1 চা চামচ সবজি মশলা ব্যবহার করেছি। হাতের কাছে সবজি মশলা না থাকলে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিলেই হবে, বা হাতের কাছে ম্যাগি মশলা থাকলে দিলেও হবে। এখানে আমি হাফ চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে আটার সাথে সিদ্ধ আলু, সবজি আর সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যায়। বন্ধুরা দেখো, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা কিন্তু অল্প অল্প করে অ্যাড করতে হবে, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমাদের এখানে দরকার মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার, আর এটা কিন্তু নর্মাল জল। অল্প অল্প করে জল ঢালতে হবে আর আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমরা বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, ঠিক এইরকম মিডিয়াম ঘনত্বের ব্যাটার একটা বানাতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। হাফ চা চামচ জোয়ানকে দু হাতের তালুতে খুব ভালোভাবে ঘষে নিয়ে আটার ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এই জোয়ানটা যেমন আমাদের হজমেও সাহায্য করে আর রেসিপিগুলোর মধ্যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। জোয়ানটা আটার ব্যাটারের সাথে একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর জুস। এখন এই লেবুর জুস আর জোয়ানটা আটার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই লেবুর রসের বদলে চাট মশলা বা আমচুর পাউডারও হাফ চা চামচ দেওয়া যাবে। এই রেসিপিটা চটজলদি তৈরি হওয়া একটা ইনস্ট্যান্ট recipe, তাই এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এখনই ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার নিয়ে গরম প্যানের মধ্যে দিয়ে এইভাবে হালকা হাতে ছড়িয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু এখন লোতে রাখতে হবে। ব্যাটারটা ছড়ানো হয়ে গেলে ওপর দিয়ে আমরা একটা চাপা দিয়ে দিলাম। এই রেসিপিগুলো তোমরা চাপা দিয়েও ভাজতে পারো, আবার চাপা খুলেও ভাজতে পারো। চাপা দিয়ে ভাজলে একটু বেশি নরম হবে, আর চাপাটা খুলে ভাজলে ওপরটা হালকা ক্রিস্পি হবে। 40 থেকে 50 সেকেন্ড পরে যখন পরোটার ওপরটা পুরোপুরি শুকিয়ে আসবে তখন চাপাটা খুলে এইভাবে ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিতে হবে। ঢাকা দিয়ে খুব বেশিক্ষণ রাখা যাবে না, তা না হলে ঢাকার মধ্যে যে জলীয় বাষ্প সৃষ্টি হবে সেই জলগুলো এই পরোটার মধ্যে পড়ে পরোটাগুলো তৈরি হতে সময় বেশি লেগে যাবে। তেলটা পরোটার ওপর দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করা হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে সাইডগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে এইভাবে উল্টে দিলাম। ফ্লেমটা কিন্তু এখনও লো ফ্লেমেই আছে। এখানে আমার প্যানটা ছোট, তাই লো ফ্লেমে থাকা সত্ত্বেও পুরো পরোটার চারপাশটাই খুব ভালোভাবে তাপ লেগেছে, তাই পুরোটাই খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। আর প্যানের সাইজটা যদি বড় হয় তাহলে প্যানের হ্যান্ডেল ধরে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে পরোটার প্রতিটা অংশে তাপ দিয়ে তারপরে উল্টাবে, তা না হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। কারণ এই পরোটাগুলো আটা দিয়ে তৈরি, সেই কারণে অনেক বেশি সফট হয়। প্রথম পরোটাটা হয়ে গেলে আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর দ্বিতীয় পরোটাটাও একইভাবে দিয়ে দিলাম। তবে এইটা কিন্তু আমরা ঢাকা না দিয়েই ভাজছি।
আর প্রতিবার ব্যাটারটা প্যানে দেবার আগে ব্যাটারটা খুব ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিতে হবে আর প্যানে অল্প তেল ব্রাশ করে নিতে হবে।
বন্ধুরা, তোমাদের বুঝতে যাতে সুবিধা হয় তার জন্য প্যানটাকে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পরোটাটা সেঁকে নেবে সেটা আমি দেখিয়ে দিলাম। আর হ্যান্ডেল যদি না থাকে তাহলে সাঁড়াশি করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দুটো পরোটা ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। সুস্বাদু স্বাস্থ্যকর এই পরোটাগুলো খেতে আলাদা করে কোনো সবজি বানাবার প্রয়োজন পড়বে না। যে কোনো আচার, সস বা রায়তা দিয়ে কিন্তু খুব তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম সহজ রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।